অবশেষে লাহোর কালান্দার্সের হয়ে পাকিস্তান সুপার লিগে অভিষেক হলো রিশাদ হোসেনের। অভিষেক ম্যাচে দলের হয়ে সর্বোচ্চ 3 উইকেট শিকার করে নিজের জাত চিনিয়েছেন এই টাইগার লেগি। রিশাদের অমন পারফরমেন্সে সতীর্থ থেকে শুরু করে মালিক পক্ষ সবাই খুশি।
বলা হয়ে থাকে প্রথম ইমপ্রেশন নাকি সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই যদি হয়, প্রথম ম্যাচেই রিশাদ হোসেন বুঝিয়ে দিলেন কেন কোটি টাকা খরচ করে লাহোর কালান্দার্স তাকে দলে নিয়েছে। পিএসএল অভিষেকে ৪ ওভারে ৩১ রান খরচে রিশাদের পকেটে ৩ উইকেট। সেই ৩ উইকেটের একটা আবার ১৮ বলে ৪৪ করা ডেঞ্জারম্যান রাইলি রুশোর। মূলত নিয়মিত বিরতিতে উইকেট হারানো কোয়েটা গ্লাডিয়েটর্সকে রুশোই ম্যাচে রেখেছিলেন। সাউথ আফ্রিকান বাহাতি হার্ড হিটারকে আউট করেই পাকাপাকিভাবে লাহোরকে ম্যাচ এনে দেন টাইগার লেগ স্পিনার। সতীর্থ কিংবা মালিক পক্ষ, রিশাদ সবার কাছেই গেম চেঞ্জার।
আমার মনে হয় রিশাদ এসেই যেভাবে খেলেছে তা দারুণ। সে অসাধারণ বল করেছে, বল স্পিন করাতে চেয়েছে। এই ফরম্যাটে রিস্পিন খুবই গুরুত্বপূর্ণ। ওর নেওয়া রাইলি রুশোর উইকেট ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে। আমি ওর পারফরমেন্সে খুব খুশি।
আমার বাংলাদেশি ভাইকে নিয়ে আমি কি বলতে পারি? রিশাদ, আমার মনে হয় তুমি গেম চেঞ্জার। তুমি যেভাবে বল করেছ তা দলের আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছে এবং বুঝিয়ে দিয়েছে যে এই দলের বোলিং আক্রমণই এবারে টুর্নামেন্টের সেরা।
লাহোরে এক সময় খেলতেন রাশিদ খান। আফগান কিংবদন্তির মতো মিডল ওভার্সে উইকেট নিতে পারতেন এমন একজন বোলারই খুঁজেছিলেন দলটার ক্যাপ্টেন শাহিন শাহ আফ্রিদি। বিপিএল সতীর্থ রিশাদেই শাহিন খুঁজে পেয়েছেন রাশিদের বিকল্প।
রিশাদ ভালো একটা সংযোজন ছিল। আমরা যখন রিশাদকে দলে নিয়েছি, আমাদের লক্ষ্য ছিল এমন একজন বোলারকে দলে নেওয়া যে মিডল ওভারে উইকেট এনে দেবে। রিশাদই ছিল সেরা বিকল্প।
শুধু উইকেট নেয়াই না, ম্যাচে রিশাদ ঘূর্ণি জাদুও দেখিয়েছেন। এবারের পিএসএলে স্পিনাররা যেখানে গড়ে ১.৫ ডিগ্রি টার্ন করাতে পারছেন, রিশাদ সেখানে বল ঘুরিয়েছেন ৩.১ ডিগ্রিতে। মঙ্গলবার রিশাদের পরের ম্যাচ করাচি কিংসের বিরুদ্ধে। ইনজুর্ড হয়ে দেশে না ফিরলে এই ম্যাচে মুখোমুখি হতেন লিটন রিশাদ। Afnan Piyal, Jamuna sports.